অদৃশ্য কোনো একটা শক্তি হঠাৎ করে আগমন হলো ইউটিউবে। ইউটিউবে সবার মনের মধ্যে যে একটা চাপা রাগ, চাপা কি বলবো অভিমান, একটা শত্রুতা, এইসবটা ছিল প্রত্যেকের মনের মধ্যে কিন্তু ছিল। তো সেই অদৃশ্য নেগেটিভিটি ধারণ করা এক শক্তি আহ তখন কি করলো, প্রত্যেকের মনে এটা পুশ করতে আরম্ভ করলো যে না, এইবার তোমাদেরকে একে অপরের নামে কিন্তু কি করতে হবে না, কেস করতে হবে, কেস করে তাদেরকে শাস্তি দিতে হবে। অন্য কোনো রকম ভাবে কোনো উপায় নেই এর থেকে বেরোনোর, মানে কোনো আলাপ আলোচনা কিচ্ছু নেই, শুধু আছে একমাত্র কেস। তো এই কেস করে তোমাদেরকে একে অপরকে শাস্তি দিতে হবে, তবেই এর মীমাংসা। তো সেটা অনেকেই বুঝলো, অনেকে আবার এটা বুঝতে পারলো না। যারা বুঝতে পারলো না তারা এই পথে হাঁটলো, মানে এই যে একটা ট্র্যাপ, ট্র্যাপে পা দিল। তো এইরকমই অনেকেই করেছিল, অনেকেই করেছিল। আবার আজকে যে জিনিসটা দেখলাম সেখান থেকে বেরিয়ে এসেছে, মানে যে ভালোবাসা, আলাপ আলোচনা, একটা আহ পজিটিভিটির মধ্যে দিয়েও যে একটা সমস্যার সমাধান হয়, এত বড় সমস্যার সমাধান, সেটা আজকে আমরা দেখতে পেলাম। অনেক দিন পর ভিডিও করছি, মানে এই বিষয়, এই বিষয় মানে এই ব্যক্তির বিষয় অনেক দিন পর ভিডিও করছি। তো কার বিষয় তার আগে চলো ইন্ট্রোটা দিয়ে নিই। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলে এসেছি আজকে অনেকদিন পর আবার একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা হচ্ছে ম্যান্ডি, ম্যান্ডিকে নিয়ে ভিডিওটা করতে যখন মানে ওদের আগের ঘটনা আমি আর কিচ্ছু বলছি না, তখন আমি অনেক ভিডিও করেছি। আর সত্যি কথা বলতে এই যে সোমনাথ, সোমনাথ ছেলেটাকে আমার তখন থেকেই ভীষণ একটা সেন্সিটিভ ছেলে বলে মনে হয়েছে। ও যদি সেন্সিটিভ ছেলে না হতো আহ তাহলে কিন্তু ওদের সংসারটা আজকে এরকম অবস্থায় আসতো না। তো যাই হোক, মানে আহ এই বিষয়ে আর কিছু বলছি না। তো কি উদ্দেশ্যে ভিডিওটা সেটাই বলছি। আহ আমরা আজকে দেখতে পেয়েছি, আমরা আজকে দেখতে পেয়েছি যে আহ ম্যান্ডি আর যে welcome to Sutapa's ওয়ার্ল্ডের সুতপার মধ্যে যেই একটা গন্ডগোল চলছিল, সেই গন্ডগোলটার আহ কে কেন্দ্র করে অনেকেই এর মধ্যে হাত ধুতে চেয়েছিল। তো হাত ধুতে চাওয়ার জন্য কি হয়েছিল না, কেস কেস কেসের একটা ব্যাপার করা হয়েছিল। তো এই ম্যান্ডি আর সোমনাথ মানে এই হাজব্যান্ড ওয়াইফ এরা দুজনে কিন্তু সেখানে অংশগ্রহণ করেছিল না, এইবার কিন্তু তাহলে শাস্তি দিতে হবে, হ্যাঁ শাস্তি দিতে হবে। তো সেটা করা হয়েছিল। এইবার তারা আহ বুঝতে পেরেছে, তারা কোনো ক্রমে বুঝতে পেরেছে, মানে তাদেরকে বুঝিয়েছে, নিশ্চয়ই তাদেরকে যারা বুঝিয়েছে তারা তাদের ওয়েল উইশারই আমি বলবো যে বুঝিয়েছে যে এই যে কেস কামারি, এই কেস কামারি কিন্তু কোনো সুরাহা পথ না, কেস কামারি কোনো সুরাহার পথ না। কেননা তুমি যদি কোনো কেসে যাও, কোনো একটা ব্যাপার ব্যাপার মীমাংসা করার জন্য কোনো কেসে যাও, তুমি ধরো কোর্ট মারফত তুমি প্রথমে গেলে না, তুমি ধরো থানায় কোনো কিছু করতে গেলে, তুমি এই যে হাজব্যান্ড ওয়াইফের ব্যাপারেও যদি তুমি কেস করতে যাও, থানাতে যাও তখনও এই ফোর নাইনটি এইট এ এই এই ধরনের কেস করতে যাও, তখনও কিন্তু থানা থেকেও বলবে যে আপনারা মানে বোঝানোর চেষ্টা করবে আপনারা এইভাবে করবেন না, আপনারা দুজন দুজনকে আরেকটু সময় দিন, আপনাদের বাচ্চা আছে, আপনারা এত সহজে কিন্তু সংসার ভেঙে দেবেন না, আপনারা আরেকটু ভাবুন। আহ তাদের তাদেরকে বোঝাবে, তাদের বাড়ির লোককে বোঝাবে। তারপরেও যখন তারা না বোঝে তখন কিন্তু থানা থেকে তারা কেসে যায়, কেননা থানায় গেলেও তারা হুট করে কেসের ব্যাপারটাই যায় না। এবার ধরুন যে মার্ডার কেস বা অন্য ধরনের কেস, সেইগুলো আলাদা, সেই সবগুলো আলাদা। উম কিন্তু এই জমি সংক্রান্ত এই যে বিবাহ সংক্রান্ত কেসগুলো তারা কিন্তু বলে যে প্রথমটাই বলে আপনারা চাইলে বাড়িতে নিজেরা নিজেরা বসে মিটমাট করুন বা আমরা মিটমাট করে দিচ্ছি, করে নিন। তো সেটা অনেক সময় হয়, অনেক সময় হয় না। এইবার যখন এই যে কেসে যাওয়া হলো, এই যে এই সোমনাথ আর মন্দিরা যখন কেসের ব্যাপারটায় গেল, ওরা যতক্ষণ না ওর মধ্যে ঢুকলো ততক্ষণ কিন্তু ওরা বুঝতে পারলো না যে এটা কি হতে চলেছে। যখন ঢুকে গেল তখন তারা দেখলো এ তো অনেক দিনের গল্প, অনেক দিনের গল্প এবং টাকার অনেক অনেক টাকার গল্প, একটা মানসিক হেলথ নষ্ট হচ্ছে, আহ নানান দিক থেকে নানান কিছুতে জড়িয়ে যাচ্ছে। বা যে করছে তার তো হচ্ছেই, এবার যার উপরে করেছে তারও হচ্ছে, কেননা সে তো নিজে বাঁচার জন্য সেও চেষ্টা করবে, সেও কেন ছেড়ে দেবে? সেও তো ছেড়ে দেবে না, সে হাত উঁচু করে দেবে না যে ঠিক আছে তুমি কেস করেছো আমার ব্যাপারে, আমি হাত উঁচু করে দিলাম, আমি সব মেনে নিলাম, না, তার কাছেও তো নিজেকে বাঁচানোর জন্য সেও তো চেষ্টা করবে। তো যতক্ষণ সাধারণ মানুষ এই কেস কামারের মধ্যে না ঢোকে ততক্ষণ কিন্তু তারা বুঝতে পারে না যে ব্যাপারটা কি হচ্ছে। যখনই তারা কেস কামারের মধ্যে ঢুকে পড়ে তখন তারা বুঝতে পারে তাদের সব দিক থেকেই কিন্তু আহ জীবনটা একটা বাধার মধ্যে পড়ে যাচ্ছে। তারা কিন্তু সেই স্বতঃস্ফূর্ত ভাবে তারা স্বাধীন জীবনযাপন কিন্তু আর হয়ে উঠছে না। কেননা কখন ডাক পড়বে তখনই তাকে ছুটতে হবে, কখন তাদের ডেট পড়বে তখনই তাকে ছুটতে হবে, তারপরে উকিলকে টাকা দেওয়া, নানান দিকে নানান কিছু, এই পেপার রেডি করো, ওই পেপার রেডি করো, আহ কোনো সাক্ষী, এইসব নানান ব্যাপার। এইবার তার ঘরে ছোট বাচ্চা আছে, তার দেখভাল করা, তাকে পড়াশোনা, এইদিকে সোমনাথের আবার শুনেছি যে সুগার হয়েছে, সেই টেনশন, এই টেনশন নিতে গিয়ে সেই জিনিসটার আরো ব্যাপারটা উম অন্যরকম দিকে যাবে। তো এইসব ঝামেলা, উটকো ঝামেলা কি দরকার? যখন বসে সেটা মীমাংসা হয়, ব্যাপারটা যখন বসে মীমাংসা হয়, আর সত্যিই তো যদি আমার আহ মানে সে আমার যত বড়ই শত্রু হোক না কেন, সে আমার যত বড়ই শত্রু হোক না কেন, তার সঙ্গে বসে যদি আমার একটা মীমাংসা হয়ে যায়, আলোচনার মাধ্যমে মীমাংসা হয়ে যায়, তাহলে আমার মনে হয় টাকা গরছা দেওয়ার থেকে মীমাংসা করে নেওয়া অনেকটা ভালো, অনেকটা ভালো। তার জন্য যদি যদি কেউ আমাকে বলে আমার শিরদাঁড়া নেই, আমার এই নেই, ওই নেই, তো নো প্রবলেম, কোনো ব্যাপার না। কিন্তু আমি বলবো এটা অনেক বুদ্ধিমানের কাজ, আর এর মধ্যে যে পজিটিভিটি একটা আছে সেটা কিন্তু সবাই পছন্দ করে। আর এটা কিন্তু দেখতে হবে মন্দিরার মধ্যে কিন্তু এমন একটা ব্যাপার আছে, হ্যাঁ ও ফার্স্টে যেটা করে এসেছিল সেই কথা আমি আর না তুলেই বলছি যে ওর মধ্যে কিন্তু এমন একটা ব্যাপার আছে যেই ব্যাপারটার জন্য ওকে কিন্তু লোকে দেখতে যায়, ওকে কিন্তু লোকে দেখতে যায়। এই যে মাঝখানে যে ঘটনাটা ঘটনা ঘটিয়েছিল, যেইগুলো করছিল, তার জন্য যে নেগেটিভ ভাবে যারা ওকে ভিউজ দিচ্ছিল, নেগেটিভ কমেন্ট করছিল, আজকে ও যে জিনিসটা, ও যে বুদ্ধিমান ম্যাচুরিটিটা দেখিয়েছে, তার জন্য কিন্তু তারাই আবার পজিটিভিটি মানে পজিটিভ দর্শকে পরিণত হয়ে যাবে, এটা আমার বিশ্বাস। তার কমেন্ট বক্সে অনেক ভালো ভালো কমেন্টও আসবে, এটাও আমার বিশ্বাস। আহ কেননা এই যে আরো দেখবে যারা আরো আছে, যারা এর নামে ওর নামে কেস করে করে রেখেছে, তাদের কিন্তু আলটিমেটলি কি হচ্ছে, সময় সময় চলে যাচ্ছে, তাদের দর্শকরা বিরক্ত হয়ে যাচ্ছে। কেননা দর্শকদের এমন কিছু খাইয়ে রেখেছিল, দর্শকদের এমন কিছু ভুল ভাল কথা বলে ছড়িয়ে রেখেছিল যে ওই তার পেছনে র ফিট করা হয়েছে, তার পিছনে ইডি ফিট করা হয়েছে, তার পিছনে এটা হয়েছে, তার চ্যানেল আর কদিন থাকবে, তা আর চব্বিশ ঘন্টা থাকবে, তারপরে তার চ্যানেল শেষ হয়ে যাবে। কিন্তু তারপরেও তার চ্যানেল শেষ হয়নি, কিন্তু দর্শকরা সেই দিনটার জন্য অপেক্ষা করে বসে থাকতে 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 আমার মনে হয় তারা ঘুমিয়েই পড়েছে, তারা ঘুমিয়েই পড়েছে। কেননা এতদিন হয়ে গেছে, সেই সে কবে থেকে শুরু হয়েছে যে তার পেছনে ইডি যাবে, সেই ভোটের আগে থেকে, ভোটের আগে থেকে শুরু হয়েছে, তার পেছনে তার বাড়িতে ইডি যাবে। আজ পর্যন্ত আমরা দেখলাম না সেই রকম কোনো, কেননা আমরা প্রত্যেকেই জানি, আমরা এই কথাটা বলার কেউ সাহস রাখি আর অনেকেই সাহস রাখি না যে এইরকমটা হওয়ার না, এইরকমটা হওয়ার না। যদি হওয়ার হতো এইরকম ব্যাপারটা তাহলে এতদিনে হয়ে যেত। সেই কথাটাই আমি আমার ভিডিওতে একবার বলেছিলাম, কেননা অনেকের মতন আমিও বুঝতে পেরেছিলাম যে ইডির ব্যাপারটা একদম একটা বোগাস ব্যাপার, একদম একটা মিথ্যে ব্যাপার। এই ইডি ফিডি দিয়ে দর্শকদের টানা, শুধু দর্শকদেরকে টেনে রেখেছে। তো এই কথাটা বোঝার পরে আমি যখন আমার ভিডিওর মাধ্যমে বললাম, ব্যাপারটা বললাম, তখন কি করলো, এমন কিছু মানুষ এমন কিছু মানুষ আমাকে মিথ্যা প্রমাণ করার জন্য অনেক কিছু করলো আমাকে। আর আমার এক প্রিয় মানুষ যে আহ প্রিয়া, তার কমেন্টটাকে মিথ্যা প্রমাণ করার জন্য অনেক কিছু করলো, কিন্তু তার ফলে কি হলো, তার ফলে কি হলো, তার ফলে তো মানে যা যা ওদের দর্শকরা ভেবেছিল সেটা তো হলো না, ওদের দর্শকরা যেটা ভেবেছিল সেটা তো হলো না। মাঝখান থেকে প্রমাণিত হলাম যে আমি ঠিক ছিলাম, তখন ঠিক ছিলাম, এখনো আমি ঠিক আছি। তো যাদের এতটুকু বুদ্ধি আছে, এতটুকু যারা একটু লজিক দিয়ে ভাবতে পারে, তারা আমার মনে হয় তারা বুঝবে যে তাদেরকে কি ভাবে বোকা বানাচ্ছে, তাদেরকে কি ভাবে বোকা বানাচ্ছে। আহ তো আমার মনে হয় দর্শকদের এইভাবে বোকা বানিয়ে কোনো লাভ নেই, কেননা দর্শকরা সব বোঝে, সব জানে। এবার কিছু কিছু বললাম ওই যে একদম চাটুকারিতার শেষ সীমানায় পৌঁছে গেছে, তারা কোনোদিনও বুঝবে না, কোনোদিনও কিছু বুঝেও কোনো মুখটি খুলবে না, কেননা তারা এমন ভাবে চাটু চাটুকারিতা করতে করতে এমন ভাবে তাদের আহ মানে মুখটা আহ আমার মনে হয় জিভটা ছিঁড়ে গেছে, জিভটা ক্ষয় হয়ে গেছে, তার জন্য মানে মুখটাও খুলতে পারছে না, জিভটা চাটুকারিতা করতে করতে ক্ষয় হয়ে গেছে, তার জন্য মুখটাও খুলতে পারছে না। তো এইভাবে করে কিন্তু মানে এই যে একটা হিংস্রতা, একটা মানে আমি রিভেঞ্জ নেবো কারোর প্রতি, এইরকম করে করে কিন্তু কারো ভিউজ আপ হবে না, ভিউজ তলানিতে গিয়েই ঠেকবে। এইখানে যে পজিটিভিটি আর ভালোবাসা দেখাতে হবে, তোমার অহংকারটা ছাড়তে হবে। তোমার তুমি যদি তোমার বড় যত বড়ই ব্লগার হও না কেন, তোমার রুট তোমাকে মনে রাখতে হবে যে তুমি কোথা থেকে উঠে এসেছো এই দর্শকদের জন্য। আজকে তোমার এই জায়গাটা, তুমি যে আজকে ভালো আছো, আহ পরিবার নিয়ে ভালো ঘরে বাস করছো, ভালো খাচ্ছো, ভালো পড়ছো, তো এইটা কিসের জন্য? এইটা কিন্তু দর্শকদের জন্য। সেই কথাটা যদি কোনো ব্লগার, মানে একদম নিচ থেকে উঠে আসা ব্লগার যদি মনে না রাখে, তাহলে কিন্তু তাদের পতন অনিবার্য, তাদের পতন অনিবার্য। এখানে আমি আরেকটা কথা বলবো, মাঝখানে কিন্তু আহ এই যে ম্যান্ডি, ম্যান্ডিরও কিন্তু একটু হয়েছিল, ওর অহংকার কিন্তু দেখা যাচ্ছিল, ও এখন কিন্তু আবার যেই জায়গায় এসছে না, ও নিজের ভুলটা বুঝতে পেরেছে, ওর সেই অহংকার ব্যাপারটা এখন আবার তার মধ্যে নেই। তো আমি ওকে এটাই বলবো, তুমি যত বড় ইউটিউবার হও, আরো তোমার মানে তোমার যে পজিটিভ নেসটা আছে তার থেকে এটা বুঝতে পারছি তুমি আরো এগিয়ে যাবে, সামনের দিনে আরো এগিয়ে যাবে, আর চাই আরো এগিয়ে যাও, কিন্তু তুমি তোমার রুটটা প্লেস মনে রেখো। যদি তুমি তোমার রুটটা মনে রাখতে পারো, তুমি কোথা থেকে উঠে এসেছো, তাহলে কিন্তু তুমি তোমাকে দর্শকরা আরো বেশি পছন্দ করবে, আর তুমি আরো দিনে দিনে এগিয়ে যেতে পারবে। এইবার আমি কিছু controversy মানে ফিল্ডে যারা আছে তারা, আমরা হচ্ছি সব থেকে বড় বোকা, আমরা হচ্ছি সব থেকে বড় বোকা, কেননা আমাদের মধ্যে কোনো কিন্তু সে কি বলবো একটা যে জোট, সেই জোটটা নেই। মানে এখানে আহ কারো হয়ে মানে অপোজিটে আর কারো হয়ে কথা বলতে গিয়ে উম এখানে দলাদলি একটা সবসময় সৃষ্টি হয়ে যায়। সেই দলাদলিটা কিন্তু কেউ ইচ্ছাকৃত ভাবে করে কি করে না আমি জানি না, কিন্তু এটা একটা আহ হয়েই যায়, দলাদলিটা হয়েই যায়। এবার সেই দলাদলি, সেই ফাটল, সেই ফাঁকের মধ্যে মাঝে মধ্যে আহ নানান রকম মানুষ এসে ঢোকে এবং এই মুহূর্তেও এসে ঢুকে ঢুকেছে। এবার এইবার যে ঢুকেছে, এইটা ঢোকার ফলে এই ফাটলটা বিশাল আকারে ছোট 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 মানে আরো অনেক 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 ফাটল তৈরি হয়েছে, কিন্তু সেই ফাটলগুলো বেশ বড় আকার আহ নিয়েছে, মানে অনেকগুলো শেপ নিয়েছে ফাটলের, কিন্তু সেগুলো বেশ বড় আকার নিয়েছে। আর এইবার কি হয়েছে, মনের মধ্যে এমন বিষ ঢুকিয়ে দিয়েছে যে এ তোমাকে কতদিন আগে কি বলেছিল, ও তোমাকে কতদিন আগে কি বলেছিল, তো তোমার এগেনস্টে যে আছে তাকে কে কে গিয়ে কমেন্ট করে, তাকে কে কে গিয়ে সাপোর্ট করে, এবার তাদের এগেনস্টে তোমরাও কথা বলো, তোমরাও দল গঠন করো, তোমরাও কিছু করো, এইরকম আর কি। এইবার আহ কি না তোমরা তাহলে এদেরকে মুখ কি করে বন্ধ করা যাবে? এদের একমাত্র মুখ বন্ধ করার ওষুধ হচ্ছে কেস। না, এটা যারা ভাবছো মুখ বন্ধ করার ওষুধ কেস, এটা সম্পূর্ণ মানে রূপে একটা ফালতু কথা।
আজকে যারা ভাবছো যে কেস করে এর মুখ বন্ধ করে দিতে পারবো, একে জব্দ করতে পারবো, একে একদম মানে ইউটিউব জগৎ থেকে সরিয়ে দিতে পারবো, আহ খুব খুব আনন্দ হচ্ছে তোমাদের, কারো কারো খুব আনন্দ হচ্ছে, কিন্তু সম্পূর্ণ যখন মানে বুঝতে পারবে ব্যাপারটা, ব্যাপারটার মধ্যে আরো যখন প্রবেশ করবে, তখন যখন বুঝতে পারবে যে ব্যাপারটা কিন্তু খুব ফালতু জায়গায় গিয়ে একটা দাঁড়াবে, ফালতু জায়গায় গিয়ে দাঁড়াবে। কেননা যার বিরুদ্ধে যে কেস করবে বা কিছু করবে অপোজিট পার্টি, সে তো বসে থাকবে না, মানে হাতে চুড়ি পরে তো সে বসে থাকবে না, সেও কিছু করবে। কি হবে, মাঝখান থেকে টাকা পয়সা খরচ হবে। এইবার যারা বড় ব্লগার তাদের তো প্রচুর টাকা ইনকাম, তাদের যদি সেরকম কিছু টাকা খরচ হয় তবুও তাদের অতটা গায়ে লাগবে না। কিন্তু যারা এই যে controversy ক্রিয়েটার, ছোট ছোট controversy, মানে controversy ক্রিয়েটার মানে ছোট ছোট আমি বলবো, আহ মানে বড় বড় ব্লগারের মতন তো অত টাকা এদের ইনকাম হয় না। তো তাদের যখন এই যে টাকা যা ইনকাম হবে তার মধ্যে থেকে ধরো অর্ধেক টাকা চলেই যাচ্ছে, অর্ধেক টাকা চলে যাচ্ছে, কারো কারো আবার ঘর থেকে টাকা দিতে হচ্ছে, আহ এই যে কোর্ট কেস উকিল হেনা তেনা, বাড়ি থেকে বেরিয়ে যেতে হচ্ছে, সংসারের মানে সংসার আহ সংসারে নানান রকম নানান যে মহিলাদেরই, কেননা যারা controversy ক্রিয়েটার বেশিরভাগই তো মহিলা, তো সংসারে কাজকর্ম কিছু হচ্ছে না, কিছু না, সংসারে মনোনিবেশ করা যাচ্ছে না, শুধু এই কোর্ট কেস হেনা তেনা এইসবের পেছনেই তাদেরকে সময় দিতে হচ্ছে। তো এইগুলো করতে করতে একটা টাইমে তোমরা বুঝতে পারবে যে এই জিনিসগুলো ঠিক হচ্ছে না, একটা টাইমে ঠিক বুঝতে পারবে। এখন আহ নতুন নতুন ব্যাপারগুলো হচ্ছে তাই তোমরা বুঝতে পারছো না, কিন্তু একটা টাইমে অবশ্যই বুঝতে পারবে। তখন ভাববে যে এগুলো কি ভুল করলাম, এর মধ্যে না জড়ালেই ভালো হতো, কেননা আহ তখন হয়তো উম যে কন্টেন্ট কন্টেন্টের প্রতি তোমরা মনোনিবেশ করতে পারবে না, ঠিক মতন ভিডিও দিতে পারবে না, মেন্টাল হেলথ খারাপ হয়ে যাবে, নানান দিক থেকে নানান রকম একটা চাপের সৃষ্টি হবে। তো আমার মনে হয় যে মন্দিরা যে বুদ্ধিমানের কাজটা করেছে, সোমনাথ যে সোমনাথের যে বুদ্ধিমানের কাজটা করেছে, যে আলোচনা করে ভালোবাসার মাধ্যমে যে যে জিনিসগুলোকে ঠিক করা যায় সেটা করেছে, তো উম সেইটা করা আমার মনে হয় সব থেকে ভালো কাজ, যে এক জায়গায় বসে এক জায়গায় আলোচনা করে জিনিসগুলোকে মিটিয়ে নেওয়া আমার মনে হয় সব থেকে ভালো কাজ। মানে দুটো বিড়াল দুটো হ্যাঁ দুটো বিড়াল রুটি নিয়ে ঝগড়া করছে ঝগড়া করছে আমি নেবো বেশি, ও বলছে না তোর ওখানে বেশি গেছে আমি একটু নিয়ে নিই, আমার আমার এখানে কম আছে। এই করতে যখন বাদর আসলো দুটো রুটি আহ কে সমান করে দেওয়ার জন্য, এই তোমরা ঝগড়া করো না ঝগড়া করো না, দাঁড়াও আমি এসছি, একজন বাদর এসছি, আমি তোমাদের রুটি তোমাদেরকে সমান ভাগ করে দেবো। তো সেই বাদর, আমরা সবাই জানি রুটি ভাগ করার গল্প, সেই বাদর যখন রুটি ভাগ করতে বসলো, তো এর কাছে একটু ওজন বেশি হলো, সেখান থেকে ছিঁড়ে নিজে খেয়ে নিল, আবার দেখলো ওর কাছে ওজনটা বেশি হয়েছে, ওর কাছ থেকে ছিঁড়ে খেয়ে নিল, আবার এর কাছ থেকে খেলো। এইভাবে খেতে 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 একটা টাইমে কি হলো, রুটি শেষ হয়ে গেল। তখন সেই বিড়ালরা ভাবলো যে আমরা নিজেরা নিজেদের মধ্যে ঝগড়া করে কি ভুলটা না করেছি, কি ভুলটা নাই করেছি, তো এই বাদরের পাল্লায় যদি আমরা না পড়তাম, রুটি একজন বেশি খেলেও খেত, একজন কম খেলেও খেত, কিন্তু রুটিটা আমরা খেতাম। কিন্তু এই বাদর এসে কি করলো, বাদর এসে সম্পূর্ণ রুটিটা সে নিজে খেয়ে নিল, আর আমরা নিজেরা ঝগড়াঝাটি করেই মরলাম। তো দেখো শেষ পর্যন্ত সেই রকম যেন না হয় যে তোমরা নিজেরা ঝগড়া করতে থাকলে আর অন্য কোনো বাদর সেই রুটি খেয়ে চলে গেল। তো আহ অনেকেরই হয়তো ভালো লাগবে না, অনেকেরই ভালো লাগবে না, কিন্তু কথাটা আমি অনেকের ভালোর জন্যই বলেছি যে কন্টেন্ট কন্টেন্ট করো, কিন্তু এইটুকু দেখো যে কন্টেন্ট করতে গিয়ে কোনো নিজেরাই নিজেরা কোনো এমন পাকের মধ্যে না জড়িয়ে যাও যে পরবর্তীকালে সেই পাক থেকে ওঠার জন্য কিন্তু আর সময় থাকবে না। যদি পায়ে সবে পায়ে পাতাটা ডোবে, এখনো কিন্তু সময় আছে বসে মীমাংসা করে আলোচনা করে সেখান থেকে উঠে আসা। তার জন্য যদি কেউ বলে যে আহ মানে ওর কাছে হার মেনে নিল, ওর কাছে এই করে নিল ওই করে নিল, বলুক কি আছে, অন্য যে যারা বলার তারা তো বলবেই, তারা তো বলবেই, আহ কিন্তু নিজেদের ভালোর জন্য, নিজেদের আহ সুন্দর জায়গাটাকে সুন্দর রাখার জন্য আমার মনে হয় এইটুকু যদি শুনতে হয় তবুও ভালো। আর উম এখানে আবার প্রমাণিত হলো যে ভালোবাসা আর পজিটিভনেস দিয়ে সবকিছু কিন্তু জয় করা যায়, ভালোবাসা আর পজিটিভনেস দিয়ে সবকিছু জয় করা যায়। এর আগেও যারা এই ধরনের কর্মকাণ্ড করেছে, আমার মনে হয় তারাও যদি একটু আহ এইরকম মানে এইরকম একটা হিংস্রতা না ছড়াতো, এইরকম একটা রিভেঞ্জফুল মেন্টালিটি না থাকতো, তারাও যদি একটা আহ আলোচনার মাধ্যমে জিনিসটা করতো, আমার মনে হয় আহ তাদেরও আজকে আহ অনেকেই তাদের প্রতি ক্ষুব্ধ আছে। তাদের তাদের কিসের জন্য না তাদের ওই নানান ঘটনার জন্য মানুষ ক্ষুব্ধ ছিল, কেননা তাদের মধ্যে অহংকার একদম ফুটফুটকে অহংকার ভরা। তো সেইটা সরিয়ে তারা যদি আলোচনার মাধ্যমে আহ আসতো, আমার মনে হয় আজকে তারাও যেই জায়গাটা অর্জন করেছিল সেই জায়গাটা অর্জন করে থাকতো, আজকে তাদের এই অবস্থাটা হতো না। আর বিশেষ করে তারা কিছু জনকে ফিট করে রেখেছিল, তাদের জন্যই আজকে আরো এইরকম একটা অবস্থা হয়েছে। মার্কেটে কি কি যে ছড়িয়ে রেখেছে তারা নিজেরাও জানে না, মার্কেটে কি কি ছড়িয়ে রেখেছে ভেতরের খবর আহ তারা নিজেরাও জানে না। আহ হয়তো এমনও হয়েছে আহ তাদের সম্বন্ধে অনেকেই অনেক খারাপ উম মানে মতধারা যেটা এসছে সেটা এসছে তাদের কিছু প্রিয় মানুষের কাছ থেকে কিছু কথা শুনেই। হ্যাঁ, এটা আমি বলবো, তাদের কিছু প্রিয় মানুষের কাছ থেকে কিছু কথা শুনেই তাদের প্রতি তাদের চিন্তাধারাটা বদলেছে। নালে আগে একরকম চিন্তাধারা ছিল, পরে আরেক রকম চিন্তাধারা হয়েছে। তাদেরই কিছু ক্লোজ লোকের কাছ থেকে কিছু কথা শোনার পরেই এই জিনিসটা হয়েছে। তো এইটা তাদের বারবার চিন্তা করতে হবে, বারবার চিন্তা করতে হবে, কেননা এইটা কোনো কোম্পানি মানে কোম্পানি তো অবশ্যই, কিন্তু এখানে তুমি তোমার স্বাধীন মতন কাজ করতে পারো, স্বাধীন মতন কাজ করতে পারো। এটা কোনো সরকারি চাকরি না, বা বাইরে যে যে চাকরিগুলো করে ইউটিউব ব্যতীত যেই চাকরিগুলো হয় সেই রকম চাকরিও না যে সেখানে আমরা দশটা পাঁচটা ডিউটি করলাম বা বারো ঘন্টা চোদ্দ ঘন্টা ডিউটি করলাম, তার বেসিসে একটা কোনো স্যালারি পেলাম, মিটে গেল ঝামেলা। কিন্তু এইখানে আমাদের প্রত্যেকটা দর্শককে নিয়ে কাজ করতে হবে এবং দর্শকের মন মত মতো কাজ করতে হবে। দর্শকরা যাতে মানে কোনো ক্রিয়েটারের প্রতি বিরূপ না হয়ে যায়। হ্যাঁ, এমন ভাবে যদি এখান থেকে ইনকাম করতে হয় তবে দর্শকদের কথা চিন্তা সবসময় করতে হবে, সব সময় করতে হবে। আর যার ব্যাকআপ আছে তার কোনো ব্যাপার নেই, সে যদি মনে করে যে আমি দর্শকদের সঙ্গে এরকম ব্যবহার করব, তাতে দর্শকরা আমাকে যা খুশি মনে করুক, দর্শকরা আমাকে দেখুক বা না দেখুক, আমার তাতে কিচ্ছু যায় আসে না, তো সেটা সে করতেই পারে। তো অনেকটা বড় ভিডিও হয়ে গেল, অনেক কথা বলে ফেললাম। লাস্ট ফিনিশিং সোমনাথ আর মন্দিরার জন্য একটা ক্ল্যাপ দিচ্ছি, কেননা সত্যি এরকম পজিটিভনেস সবাই দেখাতে পারে না। আজকে সোমনাথ মন্দিরা দেখিয়েছে, আর একটা সুন্দর যে মীমাংসা সেটা হয়েছে। আর চাইবো যেন যেই জিনিসটা হয়েছে সেইটা সেইভাবেই থাকুক, আর কোনো নেগেটিভিটি এর মধ্যে যেন না আসে। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি আর পজিটিভ থেকো। আমি সবসময় আমার ভিডিওতে বলি হাসি খুশি আর পজিটিভ, এটা অবশ্যই থাকতে হবে। টাটা বন্ধুরা, ভালো থেকো।